স্বাগতম আপনাকে। আজকে দেখাচ্ছি আকাশমনি কাঠের একটি প্রিমিয়াম ওয়ার্ড্রোব। পুরো ভিডিওটা দেখলে কোয়ালিটি বুঝতে পারবেন। প্রথমে দেখেন এই ডিজাইন পুরোপুরি হাতের খোদাই করা, লাইনগুলি খুবই সফট, ফিনিশিং দারুণ। ডিপ কতটুকু করা সেটা আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। দেখেন ফুল হাফ ইঞ্চি ওয়ার্ড্রোবের পুরো কাঠ সলিড আকাশমণি, রংটা ন্যাচারাল এবং খুবই গ্লো করছে, ফিনিশিংটা গ্লেজি কিন্তু চোখে আরামদায়ক। এবার আসি ডয়ার সেকশনে। এখানে আছে চারটি ডয়ার, সবগুলোই ওপেন করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না। আপনি যদি খেয়াল করে থাকলে দেখতে পাবেন পায়াগুলিতে খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে। অনেক ক্ষেত্রে দেখবেন পায়াতে কিন্তু অনেকে ডিজাইন দেয় না। ওয়ার্ড্রোবের ভিতর স্পেসও অনেক, কাপড়, কাগজপত্র ও সাইডগুলো শক্ত এবং টিকসই। আমি আপনাদেরকে সব অ্যাঙ্গেল থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা সুন্দরভাবে দেখেন। সলিড আকাশমণি কাঠ, যেটা কালার ন্যাচারাল, এটি কাঠ কালার, সেই কালারটি করা হয়েছে। ভিতরে কোনো কালার করা হয়নি। কাঠ যেটা কালার হয়, যেটা মেটেরিয়ালের যেটা জাস্ট কালার, সেই কালারটাই, কোনো কালার দেওয়া নাই, ন্যাচারাল। যেটা আপনাদেরকে ভালো করে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। খুবই সুন্দর করে ডিজাইন করা, পাল্লাতে ডিজাইন আছে, মানে ফুল নকশা, এটি ফুল নিখুঁতভাবে কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। ভালো করে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। ওইগুলি খুবই সফট, কোনো ধরনের কষ্ট মনে হবে না। আপনারা যা দেখতে পাচ্ছেন ওগুলি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, দেখেন ভালো করে আপনারা। তো যারা এই ওয়ার্ড্রপটি নিতে চাচ্ছেন, ডিসপ্লেতে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। পায়াগুলিতে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। অনেক ক্ষেত্রে দেখবেন পায়াতে কেউ ডিজাইন দেয় না, কারণ হচ্ছে টাকা পয়সারও কিছু ব্যাপার আছে, যা খরচ করতে চায় না। কিন্তু আমরা প্রিমিয়াম কোয়ালিটি কাজ করেছি, যেটা যে কোনো বেলেই ভালো লাগবে। তো ডয়ার খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ফুললি ফ্লাইবোর্ড, 6 মিলি ফ্লাইবোর্ড দেওয়া হয়েছে, যাতে ডয়ারটা কোনোভাবে ওজনদায়ক না হয়। তো যারা নিতে চাচ্ছেন তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।